breaking news, চলে গেলেন ফুটবলের মহানায়ক ম্যারাডোনা, জানুন বিস্তারিত। মাত্র কয়েকদিন আগেই রক্তক্ষরণজনিত কারণে ডিয়েগো ম্যারাডোনার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়েছিল। কয়েকদিন হাসপাতালে থাকার পর ডাক্তাররা তাকে পুনর্বাসন কেন্দ্রে পাঠিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই আজ হার্ট অ্যাটাক করলেন আর্জেন্টিনার এই কিংবদন্তি। সেখান থেকে আর ফিরলেন না তিনি, মৃত্যুর কোলে ঢলে পড়লেন। বিশ্বের কোটি কোটি ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন এই ফুটবল মহানায়ক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ষাট বছর। ম্যারাডোনার আইনজীবী ম্যাথিয়াস মারলোহোস এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সময় বুধবার বিকেলে বাংলাদেশ সময় রাত দশটার দিকে এই খবর ব্রেক করে আর্জেন্টিনার গণমাধ্যম ক্লারিন। এরপর ছড়িয়ে পড়ে আর্জেন্টিনার মিডিয়াগুলোতে, এরপর সারা বিশ্বের মিডিয়াতে। উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপে এক নৈপুণ্য আর্জেন্টিনাকে বিশ্বকাপ শিরোপা জিতেছিলেন ম্যারাডোনা। উনিশশো নব্বই বিশ্বকাপেও আর্জেন্টিনাকে ফাইনালে তুলেছিলেন তিনি। সেবার জার্মানির কাছে হেরে শিরোপা হাতছাড়া করতে হয় তাকে। এছাড়া ইউরোপীয় ফুটবল, ইতালীয় ক্লাব নেপোলিয়ার অবিসংবাদিত কিংবদন্তি ছিলেন তিনি। দুই সপ্তাহ আগে হাসপাতাল থেকে ছাড়া পান। মস্তিষ্কে অস্ত্রোপচার করা হলেও ডাক্তাররা বলেছিলেন আশাতীত দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠেন তিনি। যদিও মাদকাসক্তির কারণে তাকে বাড়িতে নয়, পাঠানো হয়েছিল বুয়েন্স আয়ার্সের একটি পুনর্বাসন কেন্দ্রে। এরপর তাকে নেওয়া হয় নিজের বাড়ি তিগ্রেতে। সেখানেই আজ হার্ট অ্যাটাক করেন তিনি। কিছু বুঝে ওঠার আগে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই কিংবদন্তি। আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্স থেকে কেরিয়ার শুরু হয়েছিল ম্যারাডোনার। এরপর ইতালীয় ক্লাব নেপোলিয়া ছিল তার সোনালী যুগের ক্লাব। খেলেছেন বার্সেলোনার জার্সিতেও। কিন্তু উনিশশো ছিয়াশি বিশ্বকাপে এক নৈপুণ্য আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানোর পর থেকে ফুটবল বিশ্বে অবিসংবাদিত কিংবদন্তিতে পরিণত হন তিনি। কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে যে দুটি গোল করেছিলেন সেই দুটির ইতিহাসের পাতায় ঠাঁই করে নিয়েছে। প্রথমটি করেছিলেন হাত দিয়ে, যে কারণে একটিকে বলা হয় হ্যান্ড অফ the god. অন্যটি করেছিলেন মাঝ মাঠ থেকে একেবারে টেনে নিয়ে গিয়ে, সেই গোলটির নাম দেওয়া হয় গোল অফ the century. মাদকাসক্তির কারণে বারবারই শিরোনামে আসেন ম্যারাডোনা। তবে সর্বশেষ মস্তিষ্কে জমাট বাঁধা রক্ত অপারেশনের জন্য অস্ত্রোপচার করা হয়। এরপর গত এগারোই নভেম্বর সন্ধ্যা ছয়টার দিকে রিলিজ দেওয়ার পর তিনি অলিভোস ক্লিনিক থেকে বের হয়ে আসেন। এ সময় শত শত ভক্ত, সমর্থক এবং ফটোগ্রাফার চেষ্টা করেছিলেন তার একটি ছবি তোলার জন্য, কিন্তু সঠিকভাবে কেউ ছবি তুলতে পারেনি কিংবা ভিডিও করা যায়নি। ম্যারাডোনার আইনজীবী মেথিয়াস মারলোহস এই সময় জানিয়েছিলেন, মাদকাসক্ত থেকে ফেরাতে তাকে নিরাময় কেন্দ্রে পাঠানো হচ্ছে। টিকরের একটি নিরাময় কেন্দ্রে কয়েকদিন থাকার পর নিজের বাসায় নেওয়া হয়। সেখানে তার বড় মেয়ে থাকতেন। আজ বিকেলেই হৃদরোগে আক্রান্ত হন তিনি, কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লেই পুরো ফুটবল বিশ্ব শোকের ছায়া নেমে আসে। অগণিত ভক্ত সমর্থক সোশ্যাল মিডিয়ায় ম্যারাডোনার ছবি নিয়ে শোক প্রকাশ করতে শুরু করে। হ্যালো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।